হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। আজকে আমি একটা তোমাদের সাথে ইউনিক রেসিপি শেয়ার করব, সম্পূর্ণটাই নিরামিষ বাঁধাকপির মানচুরিয়ান। তো তোমরা কিন্তু এই রেসিপিটা আমিষও বানাতে পারো, আমি কিন্তু তোমাদের সাথে নিরামিষ রেসিপিটাই শেয়ার করছি। তো দেখো, বাঁধাকপির মানচুরিয়ান বানানোর জন্য সবার প্রথমে এরকম ঝিরিঝিরি করে বাঁধাকপিটাকে কেটে নিতে হবে। তো দেখো, ততক্ষণে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো এখানে বাঁধাকপিটা কিন্তু আমার সম্পূর্ণই ঝিরিঝিরি করে কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার বাঁধাকপিটাকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, বাঁধাকপিটা আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বাজারে যে কোনো শাকসবজি, বাঁধাকপি, ফুলকপি যাই বলো, পরিষ্কার করে ধুয়ে খাওয়াটাই স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভালো। এখানে নিয়ে নিয়েছি আমি চেরা কাঁচা লঙ্কা, মটরশুঁটি, বিট, গাজর, টমেটো, ক্যাপসিকাম, বিনস। তো এবার দেখছো বাঁধাকপিটা যে ফুটো বাটিটার মধ্যে জল ঝরাতে দিয়েছিলাম, সেটা একটা পাত্রে আবার নিয়ে নিলাম। দিয়ে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেবো, যাতে বাঁধাকপিটা হেজে যায়। তো দেখো হেজে গিয়ে কতটা কমে গেছে। তারপরে কিন্তু আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে কিন্তু আবারও ভালো করে মেখে নিলাম। এরপর ঢাকা দিয়ে রাখছি 15 মিনিট মতো। তারপরে এখানে গ্যাস জ্বেলে দেখো কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দেখো এখানে ততক্ষণে তেলটা গরম হতে থাকলে আমি এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটা গুলে নেবো জল দিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু কর্নফ্লাওয়ারটাকে একদম সুন্দরভাবে গুলে নিয়েছি। তবে 15 মিনিট পর দেখো তেলটাও কিন্তু খুব গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাঞ্চুরিয়ানের আকারে তেলে দিয়ে দেবো। ঠিক যেভাবে আমরা যে কোনো ভেজিটেবল পকোড়া বা চিকেন পকোড়া যাই ভেজে থাকি না কেন, ঠিক সেইভাবে কিন্তু আমি আজকে এই বাঁধাকপির পকোড়াগুলো ভেজে নেব। তো দেখো এক পিঠ আবারও উল্টে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তেল ছেঁকে তুলে নিয়েছি। তো আবারও দেখো সেম একইভাবে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর হয়েছে আর কত বড় বড় হয়ে ফুলেছে আর সফট আর কুড়মুড়েও হয়েছে। তো দেখো এরপর আমি এখানে একটা ম্যাগি কেটে নিলাম। তারপর ম্যাগির মশলাটা বার করে নিলাম আর এখানে ম্যাগিটা দেখো রেখে দিলাম। এবার ওই কড়ার মধ্যে যে অল্প তেল রয়েছে তার মধ্যে আরেকটু পরিমাণে আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এখানে কেটে রাখা যা সবজি আছে সেগুলো কিন্তু একসাথে সব আমি ভেজে নেব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো এখানে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে সবজিটা কিন্তু ভেজে নিয়েছি। সবজিটা একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এখানে সয়া সস, চিলি সস আর টমেটো সস দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এখানে যে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা সেটা দিয়ে জল দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে ম্যাগিটা আমি দিয়ে দিলাম। তারপরে ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি। তো ম্যাগিটা যতক্ষণ ঝোলটা ফুটবে ম্যাগিটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে ম্যাগিটাও সেদ্ধ হয়ে গেছে।
আর ফুটছেও। তারপরে কিন্তু এই বাঁধাকপির পাকোড়াগুলো আমি দিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু মানচুরিয়ান আমার রেডি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ একদম টকবক টকবক করে গরম ফুটছে। তো এই রেসিপিটা দেখলে তো নিমিষেই ছোট বড় সবাই কিন্তু আঙুল চেটে খাবে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আজকের আমার এই বাঁধাকপির মানচুরিয়ান রেসিপিটা একদম তৈরি হয়ে গেল। অতি সহজেই তোমরা কিন্তু ঘরে এই বাঁধাকপির মানচুরিয়ান রেসিপিটা তোমরা বানিয়ে খেতে পারবে। তো দেখো এইভাবেই কিন্তু যদি তোমরা বাঁধাকপির মানচুরিয়ান বানিয়ে তোমাদের বাড়ির বাচ্চা বড় সবাইকে দাও, তারাও কিন্তু খুব খুশি হবে। তো দেখো এই রেসিপিটা তোমরা কিন্তু একবার বাড়িতে ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের আজকের আমার রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো দেখো এখানে একটু কেটে দেখাচ্ছি। এরকম নতুনত্ব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।